বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের বিশ্বমানের যে প্রযুক্তি এবং অবকাঠামো সহ আমাদের B M R E balancing, modernization, rehabilitation and extension program, যেটা আমাদের হাসপাতালকে বিশ্বমানে উন্নীতকরণ, বিশেষায়িত হাসপাতালে উন্নীতকরণের যে প্রচেষ্টা, সেটা আমরা ইতিমধ্যেই সম্পন্ন করেছি। আমরা চট্টগ্রামবাসীকে এই শুভ সংবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই আমাদের এখানে সব ধরনের চিকিৎসা সেবা নিতে পারবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। চট্টগ্রাম তথা দেশবাসীকে আমরা জানাই প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমরা যখন মেট্রোপলিটন হাসপাতাল শুরু করি উনিশশো উনানব্বই সালে, তখন চট্টগ্রামে স্বাস্থ্যসেবা খুবই অপ্রতুল ছিল এবং বিভিন্ন সেবার জন্য মানুষকে ঢাকা এবং দেশের বাইরে যেতে হতো। তখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, চট্টগ্রাম জেনারেল হাসপাতাল, পোর্ট হসপিটাল এবং এই হাসপাতালগুলি ছিল। আর বেসরকারি খাতে তেমন কোনো বড় হাসপাতাল তখন ছিল না। তো এই হাসপাতালগুলি মানুষকে উন্নত মানের চিকিৎসা সেবা এনশিওর করতে পারতেছিল না, যে জন্য মানুষকে অনেক সময় হার্ট অ্যাটাকে মানুষকে ঢাকা যাওয়ার পথেই জীবন পাত করতে হইতো এবং অনেকগুলি চিকিৎসার জন্য মানুষকে এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি ইত্যাদির জন্য বিদেশে যেতে হতো। তো সেজন্য আমরা মানুষের চিকিৎসা সেবা এনশিওর করার জন্য আমরা বেসরকারি পর্যায়ে উদ্যোগ নেই, যেহেতু সরকারি ভাবে সব মানুষকে চিকিৎসা সেবা দেওয়া তখন খুবই সম্ভবপর ছিল না। তো বন্দরনগরী চট্টগ্রাম তো বাংলাদেশের একটা বাণিজ্যিক রাজধানী, তো এখানকার মানুষের আর্থিক এবং মানুষের সচ্ছলতা ইত্যাদির অনুপাতে স্বাস্থ্যসেবা তখন অপ্রতুল ছিল। সেজন্য আমরা বেসরকারি পর্যায়ে একটি উন্নত মানসম্পন্ন হাসপাতাল করার উদ্যোগ নেই। আমরা তো যখন শুরু করি, আমার যে এখানে একটা তিনতলা একটা ভাড়া বিল্ডিংয়ে প্রথমে তিরিশ বেড এবং একটা ছোট মিনি ল্যাবরেটরি দিয়ে আমরা একশো জন স্টাফ নিয়ে আমরা শুরু করি। তো পরবর্তীতে আমরা এই এখানে রাস্তার অপোজিটে আবার একটা বারো কাঠার জায়গা কিনে তেরোতলা বিল্ডিং সমৃদ্ধ আবার নতুন করে হাসপাতাল শুরু করি। সেখানে আমরা দুই হাজার দশ সালে কার্ডিয়াক সেবার জন্য সিসিইউ, আইসিইউ এবং বিভিন্ন ধরনের এবার আমরা শুরু করি। তো এই আমরাই প্রথম চট্টগ্রামে সিসিইউ, আইসিইউ, এইচডিইউ, তারপর হচ্ছে ডায়ালাইসিস এবং coronary angiogram, angioplasty, cardiac surgery ইত্যাদি আমরাই প্রথম চালু করি। এখানেও আমাদের জায়গার সংকুলান হচ্ছিল না এবং আমরা সেজন্য এর পাশেই আরও চোদ্দ কাঠা জায়গা ক্রয় করে সেখানে আমরা এখন উন্নত মানের অবকাঠামো, বিশতলা building, modern hospital build, purpose build hospital building আমরা তৈরি করি। এবং এখানে আমরা আধুনিক মানে হসপিটাল গ্রেড বিল্ডিং আমরা তৈরি করি, যেখানে ফ্লোরগুলাতে আমরা অ্যাপক্সি, তারপরে হচ্ছে ভিনাইল ফ্লোরিং, হ্যাপা ফিল্টার, ও যাতে রুগীদের ব্যাকটেরিয়াল ইনফেকশান যাতে মিনিমাইজ করা যায়, ওয়ার্ল্ড ক্লাস অবকাঠামো করার জন্য। তারপরে হচ্ছে অবকাঠামোগত দিক থেকেও আমরা পারপাস বিল্ড যে ক্যাথ ল্যাব, তারপর কার্ডিয়াক সার্জারি, তারপরে হচ্ছে world class dialysis unit, C C U, I C U ইত্যাদি সব কিছু উন্নত মানের। এবং আমাদের আইসিইউ, এইচডিইউ এগুলা সব মডিউলার হচ্ছে এবং আমাদের ওটিগুলোকেও আমরা মডিউলার ওটিতে রূপান্তরিত করতেছি। এবং আমরা জেনারেল হসপিটালের কনসেপ্ট থেকে এখন বিশেষায়িত হাসপাতালের কনসেপ্টেই আমরা চলে যাচ্ছি। আগামী এজিএম এর আগে আমরা ইজিএম কল করেছি। আমরা ইজিএমে আমাদের রেজলিউশন নিব যে আমাদের হাসপাতালকে এখন চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল থেকে আমরা চট্টগ্রাম মেট্রোপলিটন স্পেশালাইজড হসপিটাল নামেই রূপান্তর করব। অন্যান্য হাসপাতাল চট্টগ্রামে এখন ট্রেডিশনালিতে সবগুলি জেনারেল হাসপাতালের কনসেপ্টেই চলতেছে। তা আমরা এটাকে বিশেষায়িত হাসপাতালে রূপান্তরিত করার জন্য সব কিছু সংযোজন করেছি যে এখানে আমাদের যে metropolitan specialty heart center, metropolitan specialty center for kidney disease, metropolitan specialty woman hospital, Women hospital with neonatology and pediatrics, Metropolitan Speciality Center for Gastroenterology, Metropolitan Speciality Center for Orthopedics and Trauma, Metropolitan Specialty Center for Neuroscience, Metropolitan Specialty Center for Physical Medicine and Rehabilitation, Metropolitan Specialty Center for Diabetes and Endocrine Diseases এবং world standard cath lab, world standard cardiac surgery. এই জিনিসগুলি আমরা এখন নতুনভাবে সংযোজন করতে যাচ্ছি আমাদের বিশতলা বিল্ডিংয়ের শুভ উদ্বোধনের মাধ্যমে। তা আমরা আশা করি যে চট্টগ্রামের অন্যান্য হাসপাতালের চেয়ে আমাদের এটা প্রযুক্তি এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের টিম এর মাধ্যমে, টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট টিম এর মাধ্যমে আমরা উন্নত স্বাস্থ্যসেবা দিতে সক্ষম হব, যার ফলে মানুষকে বিদেশ তো নয় বরং ঢাকাও যাতে যেতে না হয় সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা দেশের মানুষ, আমাদের এখানকার মানুষ যেন এখানেই সেবা নিতে পারে এবং one stop medical service for entire family, এই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করতে চাচ্ছি। একই ছাতার নিচে সব ধরনের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকগণ পেশাগতভাবে অত্যন্ত দক্ষ, আর আমরা তো উন্নত বিশ্বের প্রযুক্তি সব কিছুই তো আমাদের এখানে অ্যাভেলেবল। আমরা তো ইম্পোর্ট করে অলরেডি থ্রি টেসলা এমআরআই এবং one twenty eight slice C T scan machine, তারপরে হচ্ছে বাকি মেশিনারিজগুলো আমরা ইউএসএ, জার্মানি, তারপরে হচ্ছে জাপান, চায়না সহ বিশ্বের উন্নত বিশ্বের উন্নত প্রযুক্তির লেটেস্ট মডেলের সব মেশিনারিজ তো আমরা এখানে সংযোজন করেছি। তা আমাদের এখন বিএমআরএ প্রজেক্টের মাধ্যমে আমরা সব ধরনের চিকিৎসা সেবা দিতে সক্ষম হব ইনশাল্লাহ। এবং আমরা আমাদের বিল্ডিংগুলোকেও মেডিকেল গ্রেডের বিল্ডিং করেছি, যাতে ব্যাকটেরিয়াল ইনফেকশন ইত্যাদি যাতে না হয় হসপিটালে, এবং হসপিটালকে একটা রুচিশীল এবং কমফোর্টেবল লিভিং এর মাধ্যমে যাতে রোগীরা চিকিৎসা সেবা নিতে পারে এবং আমাদের এখানে সব ধরনের রোগীরাই যাতে অ্যাফোর্ড করতে পারে, জেনারেল বেড, তারপরে হচ্ছে ইকোনমি কেবিন, তারপরে এসি কেবিন, তারপরে ডিলাক্স কেবিন, তারপরে এক্সিকিউটিভ সুইট, প্রিমিয়াম সুইট, সব ধরনের ক্যাটাগরির আমরা সংযোজন করেছি। এবং এখানে আমাদের গরিব রোগীদের সেবার জন্য আমি বলছি যে টাকার জন্য কোনো রোগী যাতে ফেরত যাতে না হয়, সেটা আমরা আমাদের চিকিৎসকগণ এবং আমরা মিলে ওই গরিব রুগীদেরকে যাতে সেবা দিতে পারি সেটারও উদ্যোগ আমাদের আছে। আমাদের একটা জাকাত ফান্ড আছে, একটা পুয়ার ফান্ড আছে এবং এটা ছাড়াও আমরা বিভিন্ন সময় বিভিন্ন রুগীকে অনেক ডিসকাউন্টও দিয়ে থাকি। এবং আমরা তো মানে বাংলাদেশে যে চিকিৎসার খরচের আছে সেটা তো বিশ্বের উন্নত বিশ্বের তুলনায় অনেক কম। তো এই তারপরেও আমরা আরও যাতে মানুষ অ্যাফোর্ড করতে পারে সেই চিন্তা আমাদের আছে এবং কোনো মানুষই টাকার জন্য চিকিৎসা না নিয়ে যাবে না, সেটা আমরা এনশিওর করতে পারি। তো চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের জিইসি কনভেনশন সেন্টারে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। তো আমাদের বিএমআরই প্রজেক্ট নতুনভাবে মেট্রোপলিটন হাসপাতাল যাত্রা শুরু করবে। বিশ্বমানের হসপিটাল এবং বিশ্বমানের ডায়াগনস্টিক ল্যাব এবং রেডিওলজি ইমেজিং সহ আমরা ইনশাআল্লাহ নতুনভাবে আমার চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ চট্টগ্রামবাসী তথা বাংলাদেশের সমস্ত জনগণকে।